নমস্কার, আজগুবি হেঁশেলে সকলকে স্বাগত। আমি অর্চনা। আজকে আমি এই ছোট 1.5 কেজির মধ্যে একটা আড় মাছের বাচ্চা পেয়েছিলাম, সেই বা মাছের একটা কষা কষা ঝাল করবো, তাও সাদা তিল দিয়ে। তো মাছটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো, এপিট ওপিট করে ভালো করে ভেজে নেওয়ার পর, আর ছোটো ছোটো দেখুন সাইজগুলো, একটা গোটা মাছ নেওয়া হয়েছে, গুনে গুনে 6 পিস হয়েছে। তো আমরা ফ্যামিলিতে যেহেতু চারজন, তার জন্য 4 পিস মাছ লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে আর একটু তেল বাড়িয়েছি ওই তেলের মধ্যে দিয়ে একটু কালো জিরে, একটু দু চারটে কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। সেগুলো ভিডিও করা হয়নি, তার জন্য দুঃখিত আমি। এই পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করতে করতে মিডিয়াম আছে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আজকে এটা আদা রসুনটা বাটা না, রাস্তা থেকে কেনা আদা রসুনের পেস্ট দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। যখন দেখবো আদা রসুনের কাঁচা গন্ধটা নেই আর, তখন ভালো করে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ পরিমাণ মতো নুন। নুনটা পরিমাণ মতো দেওয়ার পর দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো পরিমাণ মতো দেওয়ার পর দেবো একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি, আর এই লঙ্কাগুলো হচ্ছে বেলডাঙার লঙ্কা, মারাত্মক ঝাল হয়। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেবো আন্দাজ মতো জিরে গুঁড়ো। দিয়ে এবার প্রতিটা মশলা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। তবে শুকনো যদি এরকম মাছের মধ্যে জল না দিয়ে যদি মশলাটা ভাজি, অবভিয়াসলি নিচ দিয়ে একটু পুড়ে যাবে, যার জন্য একটু নাড়াচাড়া করেই গরম জল করে রেখেছিলাম একটা সাইডে, অল্প অল্প ছিটে ফোটে একটু গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো, নাহলে তো পুর নিচে ধরে যাবে না মশলাটা। ব্যাস অল্প অল্প করে এরকম মশলা, এই মশলায় জল দেবো আর অল্প অল্প করে নাড়াচাড়া করবো। ভালো করে মশলাটা এইভাবেই কষাতে কষাতে অনেকটা যখন দেখবো বেশ কালারটাও সুন্দর হয়েছে আর বেশ মিষ্টি একটা সুগন্ধ বেরোচ্ছে যে হ্যাঁ কাঁচা মশলার আর গন্ধ নেই, সেই সময় আন্দাজ করে বুঝে সুঝে ওতে গরম জল যতটা দরকার ততটা দিয়ে দেবো। হয়ে গেছে। এবার আন্দাজ করে একটু গরম জল দিয়ে দিচ্ছি। এভাবে নাড়াচাড়া করতে করতে গরম জল আর একটুখানি গরম জল লাগবে, নাহলে একদম কম হয়ে যাবে গ্রেভিটা। আন্দাজ করে একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো মাছ। জলটা ফুটতে দেওয়ার দরকার নেই, মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে মাছটা যখন দেখবো একটু ফুটতে থেকেছে, ওটাকে ভালো করে এপিট ওপিট করে একটু উল্টে দিতে হবে মাঝে মাঝে, যাতে দুটো পিঠই ভালো করে মাছের ঝোলটা থেকে মশলাগুলো মাছে ঢুকে যায়। ভালো করে দেখুন ফোটাতে ফোটাতে মিডিয়াম আছে, বেশ অনেকটা গ্রেভিটা ঘন ঘন হয়ে গেছে। তো ছিটে ফোটা একটু গরম মশলা দেবো, এটাতে ধনেপাতা দেবো না। গরম মশলা দিয়ে এটাকে নাড়াচাড়া করবো। এটা হয়েই এসছে মাছটা, কারণ আপনারাও জানেন আর মাছ ট্যাংরা বা এমনি ট্যাংরা বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। এবার হয়েই গেছে। এবার এটাকে ভালো করে আস্তে আস্তে একটা থালার মধ্যে এবার নামিয়ে নিতে হবে। এই যে ঝোলটা অনেকটাই মরে গেছে। ঝোলটা আর ওই আমি একটু অগ্নিদেবতার নাম করে গ্যাসের সাইডে দিয়ে দিই, ব্যাস এইটাই। এবার একটা থালার মধ্যে নামিয়ে নেবো। স্টিল একটা ছোটো থালার মধ্যে নামিয়ে নিলাম, মাছের পরিমাণটা আজকে খুবই কম। নামিয়ে নিয়ে ওই কড়াইটাই একটু চেঁচে পুচে ওর ভেতরে একটুখানি ধুতে হবে না, একটুখানি সর্ষের তেল দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করেছি, করে একটু সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিলটা না ভালো করে ভেজে নিতে হবে, আর 2 মিনিটের মানে 2 সেকেন্ডের মধ্যে লাল হয়ে যায়। ওটাকেই মাছের ওপরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, দিয়ে মাছ রান্না।